আজকে প্রথম প্রশ্নটি হলো, প্রিয়দর্শী উপাধি কে গ্রহণ করেন? অপশনগুলি হলো A Shatru, B Bindusara, C Bimbisara, D Ashoka. সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো ডি অশোক। দ্বিতীয় প্রশ্নটি হলো, বিষ্ণুগুপ্ত কার মন্ত্রী ছিলেন? অপশনগুলি হলো A Ashoka, B Bindusara, C Chandragupta, D Ajatashatru. উত্তরটি হলো সি চন্দ্রগুপ্ত। তৃতীয় প্রশ্নটি হলো, উত্তর ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? অপশনগুলি হলো A Mahapadmananda, B Dhanananda, C Ashoka, D কেউ নন। সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো এ মহাপদ্মনন্দ। চতুর্থ প্রশ্নটি হলো, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করে তখন কে মগধের রাজা ছিলেন? অপশনগুলি হলো A Ashoka, B Dhanananda, C Budhagupta, D Bimbisara. সঠিক উত্তরটি হবে বি ধননন্দ। আজকের শেষ প্রশ্নটি হলো, চন্দ্রগুপ্ত কার সহায়তায় মৌর্য সিংহাসনে বসেন? অপশনগুলি হলো A Chanakya, B Budhagupta, C Srigupta, D কেউ নন। উত্তরটি হলো এ চাণক্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।